আসসালামু আলাইকুম। আমরা জানি কিডনি আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি ফিল্টার যন্ত্র, অর্থাৎ এমন একটি ছাঁকনি যন্ত্র যেটা রক্ত থেকে দূষিত পদার্থগুলোকে বের করে আমাদের শরীরকে পরিষ্কার রাখে। তো তিনটি খাবার আমি বলছি বা তিন ধরনের খাবার বলছি যেটা আমাদের কিডনিকে পরিষ্কার রাখতে সাহায্য করে। তো চলুন দেখা যাক। প্রথমে যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে লো অক্সালেট যুক্ত ভেজিটেবল, যেমন সেলেরি, ক্যাবেজ, বেল পেপার বা অ্যাসপারাগাস। হ্যাঁ, তো এগুলো কিন্তু আমাদের লো অক্সালেট এবং কিডনি ফ্রেন্ডলি এবং কিডনিকে টক্সিন মুক্ত করতে সাহায্য করে। দ্বিতীয় যে ধরনের খাবার বলবো সেটা হচ্ছে যেসব খাবারের মধ্যে ম্যাগনেসিয়াম বেশি থাকে, যেমন পাম্পকিন সিড, অ্যাভোকাডো এবং লিফি ভেজিটেবল। তৃতীয়ত যে খাবারগুলোর মধ্যে ভালো কোয়ালিটির প্রোটিন থাকে সেই ধরনের খাবারগুলো আমাদের চয়েস করতে হবে, যেমন এগ অর্থাৎ ডিম, ভালো ফিশ, সেটা সি ফিশ হতে পারে, সামুদ্রিক মাছ হতে পারে, নদীর মাছ হতে পারে, ছোট মাছ হতে পারে। এবং আমাদের প্রোটিনগুলো মডারেট অ্যামাউন্টে প্রোটিন রাখতে হবে এবং কার্বোহাইড্রেটগুলো কম রাখতে হবে, কারণ কার্বোহাইড্রেট যখন বেশি হয়ে যায়, স্পেশালি প্রসেস কার্বোহাইড্রেট, সেটা কিন্তু কিডনিকে ড্যামেজ করে। তো এই তিনটি পদ্ধতি আমরা মেনে চললে কিন্তু আমাদের কিডনিকে আমরা ভালো রাখতে পারি।